আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের তৃতীয় পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। দুজনের যেন পলক পড়ছে না। আমি ওদের মাঝে শুধু দর্শকের মতো দেখে যাচ্ছি, শেষ পর্যন্ত কি হয় সেটা। বেশ কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে রইল। আমি কিছু বুঝে ওঠার আগেই মেয়েটা ছুটে এসে তুষারকে জড়িয়ে ধরে। যখন মেয়েটা তুষারের দিকে ছুটে আসছিল তখন তুষার উঠে হাত বাড়িয়ে দেয়। মেয়েটা বুকে ঝাঁপিয়ে পড়তেই তাকে শক্ত করে জড়িয়ে ধরে। তারপর চোখ বন্ধ করে নেয়, যেন একটা সিনেমার সিন চলছে আমার সামনে। আমি এসব দেখে বসা থেকে দাঁড়িয়ে গেলাম। আমার বুকটা ফেটে যাচ্ছে। নিজের স্বামী অন্য কোনো মেয়েকে জড়িয়ে ধরলে কেমন লাগে, এটা যার সাথে হয়েছে সে বুঝতে পারবে। আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। স্তব্ধ হয়ে তাকিয়ে আছি। মেয়েটা কান্না করছে। তুষার কিছু বলছে না। চোখ বন্ধ করে মেয়েটাকে শক্ত করে জড়িয়ে আছে আর ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি হাত দুটো বুকের সাথে বেঁধে ওদের দিকে তাকিয়ে রইলাম। এমন ভাব নিলাম যেন কিছু হয়নি, কিন্তু যা হচ্ছে আমার মনের ভিতরে হচ্ছে। মন বলছে মেয়েটাকে দুটো থাপ্পড় মারি, কিন্তু সেই অধিকার আমার নেই। যার ভরসায় ওকে কিছু বলবো সে মানুষটাই তো আমার না। দাঁতে দাঁত কামড়িয়ে দাঁড়িয়ে রইলাম। আসল কথা হলো মেয়েটাকে প্রায় মিনিট দশেক একে অপরকে জড়িয়ে ধরেছিল। অবশেষে তুষার ছেড়ে দিল। এতক্ষণে মনে হয় হোঁশ হয়েছে। এটা একটা রেস্টুরেন্ট, আশেপাশের লোক ওদের দেখছে, কিন্তু মেয়েটি তুষারকে ছাড়ছে না। সে তুষারকে ধরে কেঁদেই যাচ্ছে। তুষার মেয়েটাকে বলে, জ্যোতি, নিজেকে স্বাভাবিক করো, দেখো আশেপাশের লোক আমাদেরকে দেখছে। তুষারের কথা শুনে মেয়েটা ছেড়ে দিল তুষারকে, কিন্তু ওর হাত ছাড়ল না। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে এখনই প্রেমে পড়বে আবার। তাদের অপর পাশে যে দর্শক হিসাবে আমি আছি সেটা কারোরই খেয়াল নেই। এমন সময় একটা লোক আসে, বয়স আনুমানিক পঁয়ত্রিশ হবে। লোকটি এসে জ্যোতিকে উদ্দেশ্য করে বলে, কি ব্যাপার দাঁড়িয়ে আছো কেন? আর উনি কে? ওনার কথাতে দুজনের সম্বিত ফেরে। জ্যোতি নিজেকে স্বাভাবিক করে বলে, পরিচয় করিয়ে দেই, এ হচ্ছে তুষার, আমরা একই কলেজে পড়তাম। তারপর তুষারকে উদ্দেশ্য করে বলে, তুষার, এ হচ্ছে আমার হাজব্যান্ড রায়হান। তুষার রায়হানকে উদ্দেশ্য করে হাত বাড়িয়ে সালাম দেয়। রায়হান সালামের উত্তর দিয়ে হাত মেলায়। রায়হান বলে, আপনার কথা অনেক শুনেছি জ্যোতির মুখে, আপনি অনেক ভালো, ওর খুব খেয়াল রাখতেন। তুষার বলে, ভালো কি না জানি না, তবে ওর খুব কেয়ার করতাম, এটা সত্যি। রায়হান বলে, এই দেখুন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কথাই বলে যাচ্ছি, আপনারা বসুন, আমি খাবার অর্ডার করছি। তুষার বলে, আরে না, আপনি বসুন, আমি যাচ্ছি। জ্যোতি রায়হানকে উদ্দেশ্য করে বলে, তুমি ওর কথা শোনো না তো, তুমি যাও। জ্যোতির কথা মতো রায়হান চলে গেল। জ্যোতি আর তুষার বসে পড়ে। তুষার বলে, তোমার স্বামী তো অনেক ভালো, আমার থেকেও ভালো, তাই না? এই কথা শুনে জ্যোতি করুণ চোখে তাকালো। তুষার বলে, অমন করে কি দেখছো? জ্যোতি বলে, তোমাকে দেখছি। তুষার বলে, আমাকে দেখার কি আছে? জ্যোতি বলে, তুমি ঠিক আগের মতোই আছো, মানুষের উপরের রূপটা দেখে বিশ্বাস করে ফেলো, আমার স্বামী যেমন দেখতে তেমন কিন্তু না। তুষার ভুরু কুঁচকে বলে, মানে বুঝলাম না, কি হয়েছে খুলে বলো তো, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি সুখী নেই। জ্যোতি তুষারের হাত দুটো শক্ত করে ধরে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার ভালোবাসাকে অবহেলা করেছি, তাই হয়তো আমার কপালে সুখ নেই। তুষার বলে, কি হয়েছে আমাকে খুলে বলো, দেখে আমি কোনো সাহায্য করতে পারি কিনা। জ্যোতি বলে, যদি কেউ পারে তাহলে তুমি পারবে।
তুষার বলে, আরে আগে বলো কি হয়েছে, আমি দেখছি। জ্যোতি বলে, তুমি আমাকে এখনও ভালোবাসো তাই না? তুষার কিছু না বলে চুপ করে আছে। আমি মনে মনে বলি, বলো না কেন, আমি তোমাকে এখনও আগের মতো ভালোবাসি, তাই তো তুমি মনে করে লিলিকে জড়িয়ে ধরি। জ্যোতি বলে, আমি জানি তুমি আমাকে এখনও ভালোবাসো। তুষার বলে, এই কথা বাদ দাও, তোমার জীবনে কি চলছে সেটা বলো। জ্যোতি বলে, আসলে লোভে পড়ে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। তুষার বলে, তা তো আমি জানি, তখন আমার চাকরি ছিল না, টাকা উপার্জন করি না, বেকার ছিলাম। আমার থেকে ভালো রায়হান ছিল, তবে তার বয়সটা আমার থেকে বেশি। সে ভালো কোম্পানিতে জব করে, ঢাকাতে তার বাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে, তার ব্যাংক ভর্তি টাকা আছে, তাই তো তুমি আমাকে ছেড়েছ। তবে হ্যাঁ, একটা কথা বলি, তখন হয়তো আমার চাকরি টাকা পয়সা কিছুই ছিল না, বর্তমান আমারও সবই আছে, কোনো কিছুর অভাব নেই। তুমি জানো, তুমি আমাকে ছেড়ে যাওয়ার ছয় মাস পরে আমার চাকরি হয়েছে। জ্যোতি বলে, প্লিজ এসব বলে আমাকে আর লজ্জা দিও না। সেদিন যদি আমি তোমাকে ছেড়ে না যেতাম তাহলে হয়তো আজ তোমার সাথে সুখে শান্তিতে সংসার করতে পারতাম। রায়হানকে বিয়ে করে হয়তো টাকা পয়সা, গাড়ি বাড়ি, আভিজাত্য সব কিছু পেয়েছি, কিন্তু স্বামীর সুখ কী জিনিস সেটা পাইনি। না পেয়েছি শারীরিকভাবে, না পেয়েছি মানসিকভাবে। কথায় কথায় উঠতে বসতে গায়ে হাত তোলে, একটু সম্মান দেয় না। জানো, মাঝে মাঝে মনে হয় তোমার কাছে ছুটে আসি, তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসতে পারবে না। আমি জানি আমি ফিরে আসলে তুমি কখনো আমাকে ফেলে দেবে না। আমার ব্যাপারে তো অনেক কিছু বললাম, তোমার ব্যাপারে কিছু বলো। হঠাৎ ঢাকা কি মনে করে? তুষার বলে, আমি অফিস থেকে ঢাকায় কাজে এসেছি। জ্যোতি বলে, তা কয়দিন আছো? তুষার বলে, দুই মাস আছি। জ্যোতি বলে, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে, অন্তত তোমাকে কাছে পাবো। এই কথা শুনে আমি চোখ বড় বড় করে মেয়েটার দিকে তাকাই। মেয়েটা বলে কি, নিজের স্বামী রেখে আমার স্বামীকে কাছে পেতে চায়? কি বেহাইয়া মেয়ে রে বাবা। তুষার চুপ করে রইল, কিছু বলছে না। এদিকে আমি তাদের পাশে খাম্বার মতো দাঁড়িয়ে আছি সেই কখন থেকে, কারোরই চোখ পড়ছে না। রাগে ঘেনায় আমার পিত্তি ফেটে যাচ্ছে। জ্যোতি বলে, তুমি কি বিয়ে করেছো নাকি এখনও আমার আশায় আছো? জ্যোতির মুখে এই কথা শুনে আমার কথা মনে পড়ল এতক্ষণে। তারপর তুষার ব্যস্ত হয়ে আমার দিকে তাকিয়ে বলে, পরিচয় করিয়ে দেই, এ হচ্ছে। আমি ওর কথা শেষ না হতে দিয়ে বললাম, আমি হচ্ছি ওর কাজিন, নাম নীলুফা আক্তার লিলি। আমার মুখে এই কথা শুনে তুষার আহাম্মকের মতো তাকিয়ে আছে। সে ভাবতে পারছে না আমি কেন এই কথা বলছি। আমি বললাম, তুষার আপনাকে অনেক ভালোবাসে, মুখে বলতে পারছে না। জানেন, সে ঘুমের মাঝেও আপনার নাম ধরে ডাকে। শুধু তাই নয়, ঘুমের মাঝে আপনি আছেন মনে করে বালিশকে জড়িয়ে ধরে। সে আপনাকে অনেক ভালোবাসে। জ্যোতি আমার কথা শুনে তুষারকে বলে, তুষার, লিলি যা বলছে তা কি সত্যি? তুমি আমাকে এত ভালোবাসো? কই এতবার জিজ্ঞেস করলাম, একবারও তো বললে না। আমি বললাম, বলবে কি করে, অভিমান করে আছে। আপনি ছেড়ে চলে গেছেন তো তাই, আবার তার উপর বিয়ে করে ফেলেছেন, তাই মনে অনেক কষ্ট পেয়েছে। এখন কি আর করার, আপনার তো বিয়ে হয়ে গেছে, এখন চাইলেও কি সবকিছু ঠিক হবে? আর বাকি রইল আপনার হাজব্যান্ড, দেখতে শুনতে তো ভালোই দেখছি, তার ব্যাপারে যতটুকু আপনি বলছেন আমার মনে হয় না তিনি সেরকম। একটা কথা কি জানেন, মাঝে মাঝে আমরা মানুষ চিনতে ভুল করি।
আমাদের উচিত যে যেমন তার সাথে তেমন মানিয়ে চলা, তাকে তার মতো করে ভালোবাসা, নিজেকে তার মতো করে চালনা করা, তাহলে দেখবেন সব কিছু ঠিক চলবে। টাকা পয়সা মানুষের সৌন্দর্য, এটা তো ক্ষণিকের মোহ, আজ আছে কাল নেই। তবে বিশ্বাস আর ভালোবাসা সেটা চিরস্থায়ী। এই দেখুন, আমি শুধু বকবক করে যাচ্ছি, কিছু মনে করবেন না। আপনারা কথা বলুন, আমি আসছি। এই বলে ওয়েটারকে জিজ্ঞেস করে ওয়াশরুমে চলে গেলাম, কারণ কথাগুলো বলতে বলতে আমার চোখ ঝাপসা হয়ে আসছে, কণ্ঠস্বর ভারী হয়ে আসছে, নিজেকে ধরে রাখতে পারছিলাম না, মনে হচ্ছে সেখানেই কান্না করে দেব। তুষার বিস্ময়ে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। ওর মুখ দিয়ে হাঁ বা না কোনো শব্দ বের হলো না। সে বুঝে উঠতে পারছে না কেন আমি নিজের পরিচয় দিলাম না, আর এতগুলো কথা কেনই বা বলে গেলাম, কি বোঝাতে চাইছি আমি। সে আগামাথা কিছু না বুঝে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। সম্বিত ফিরল জ্যোতির কথায়। জ্যোতি বলে, মেয়েটা তোমার কেমন কাজিন, বেশ চটাস চটাস কথা বলে। আমার হাজব্যান্ডকে এক দেখাতে সে বুঝলো কি করে আমার হাজব্যান্ড ভালো? যার সাথে আমি চার বছর ধরে আছি সে ভালো না খারাপ আমি বুঝবো, আমি জানবো আমার হাজব্যান্ড কেমন। ডিসকাস্টিং। জ্যোতির কথা শেষ হতেই তুষার বলে, ও আমার কাজিন না, আমার ওয়াইফ। এই কথা শুনে জ্যোতি চোখ বড় বড় করে অবাক সুরে বলে, কি তুমি বিয়ে করে নিয়েছো? কই এতক্ষণ ধরে যে বললে না? তুষার বলে, বলার সুযোগ পেলে তো তোমার কথাই তো শেষ হচ্ছে না। জ্যোতি বলে, আমি ভেবেছিলাম তুমি এখনো বিয়ে করনি, আমার আশায় আছো। তুষার বলে, ছিলাম তো, তবে ছয় মাস আগে বিয়ে করেছি মা বাবার পীড়াতে। আরেকটা কথা, আমি বিয়ে করেছি সেটা শুনে তো তোমার কষ্ট পাওয়ার কথা না। তুমি তো তোমার পথ বেছে নিয়েছো, তোমার গন্তব্যে তুমি পৌঁছে গেছো। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলোই তো তোমার লক্ষ্য ছিল, যার জন্য তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে। কত কেঁদেছিলাম আমি তোমার পায়ে ধরে, মনে আছে তোমার কি করেছিলে তুমি? থাক, আমি আর সেই অতীত নিয়ে ভাবতে চাই না। জ্যোতি তুষারের হাত ধরে বলে, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমাকে। আমিও বিয়ে করেছি, তুমিও বিয়ে করেছো, দুজনেই একই পথের পথিক। আমরা কি পারি না আবার নতুন করে মিলিত হতে? দেখো, আমার জীবনে তোমার গুরুত্বটা কী ছিল আমি বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কতটা ভালোবাসতে। তুষার বলে, তোমার মাথা ঠিক আছে তো? তুমি এসব কি বলছো? জ্যোতি বলে, আমি ভেবেচিন্তেই বলছি, তোমাকে আমার খুব প্রয়োজন, প্লিজ একটিবার ভেবে দেখো। তুষার বলে, ঠিক আছে, আমি ভেবে দেখছি। জ্যোতি বলে, তোমার ফোন নাম্বার দাও, তোমার সাথে আমি ফোনে কথা বলবো। তারপর দুজন দুজনকে ফোন নাম্বার দিল। আমি তাদের পিছনের টেবিলে বসেছিলাম। ওদের সম্পূর্ণ কথা আমি শুনেছি। আমার যে অতি শীঘ্রই কপাল পুড়বে সেটা বেশ বুঝতে পারছি। এমন সময় রায়হান এলো। সে এসে বলে, সরি সরি, আমার দেরি হয়ে গেল, আসলে হঠাৎ এক বন্ধুর সাথে দেখা, ওর সাথে আড্ডা জুড়ে দিয়েছিলাম। তুষার বলে, আরে না না, ঠিক আছে। ততক্ষণে খাবার চলে এসেছে, সবাই খেতে আরম্ভ করলো, শুধু আমি ছাড়া। খেতে বসে তুষার এদিক ওদিক আমাকে খুঁজছে। ততক্ষণে আমি রেস্তোরাঁ থেকে বেরিয়ে এসে বাইরে দাঁড়িয়ে আছি। এত কিছুর পর আমার গলা দিয়ে খাদ্য নামবে না। বাইরে কিছু চেয়ার পাতা ছিল, আমি সেখানে বসে আছি।
রেস্তোরাঁর ভেতরে আমাকে না দেখে তুষার ভালোই বুঝতে পারে আমি রেগে আছি। তুষার সৌজন্যের খাতিরে একটু খেয়ে বিদায় নিয়ে বেরিয়ে এলো। তারপর কাউন্টারে আমার জন্য খাবার অর্ডার দিল। কিছুক্ষণ দাঁড়িয়ে খাবারগুলো নিয়ে বিল মিটিয়ে বাহিরে আসে। দেখে আমি বাহিরে বসে আছি। আমার কাছে এসে দাঁড়ায়। আমার মুখের ভাব দেখে মনে মনে বলে, ভিতরে যা হয়েছে এসব নিয়ে কিছু বলা যাবে না, এমনি রাগ করে আছে। তাই কথা ঘুরিয়ে আমাকে উদ্দেশ্য করে বলে, তোমার খাবার কি এখানে খাবে না বাসায় খাবে? আমি ওর দিকে না তাকিয়ে বললাম, বাসায় যাব। এই বলে উঠে গাড়ির দিকে যেতে থাকি। তুষার আমার পিছু পিছু আসে। তারপরও দুজন গাড়িতে উঠে বসি। কিছুক্ষণ পর গাড়ি চলতে শুরু করলো। আমি বাহিরের দিকে তাকিয়ে আছি, কেউ কোনো কথা বলছি না। এভাবে হোটেলের রুমে ফিরে এলাম। আমার মন মানসিকতা খুব খারাপ ছিল। এত কিছুর পরও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছি নিজের বিবেকের কাছে, কিন্তু পারছি না। বারবার হেরে যাচ্ছি নিজের বিবেকের কাছে, কারণ আমি যে তুষারকে খুব ভালোবেসে ফেলেছি। রুমে এসে সোজা ওয়াশরুমে ঢুকে গেলাম। দরজাটা লক করে ইচ্ছে মতো কান্না করলাম। প্রায় অনেকক্ষণ অতিবাহিত করে ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম। মনের কষ্ট একটু হালকা হয়েছে। তুষার তখন সোফায় বসেছিল। আমাকে ওয়াশরুম থেকে বের হতে দেখে তাকিয়ে থাকে। আমার চোখ মুখ দেখে সে বেশ বুঝতে পারছে আমি কান্না করেছি, কিন্তু কিভাবে আমাকে সান্ত্বনা দেবে সেটা বুঝতে পারছে না। তারপরও সে আমাকে বলে, তোমার খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও। আমি এক কথায় বলে দিলাম, আমার খিদে নেই। এই বলে খাটের এক কোনায় বসে পড়ি। তুষার বলে, কাল রাতে খেয়েছো, সকাল থেকে এই পর্যন্ত কিছু খাওনি, খিদে নেই বললেই হলো? দেখো, না খেয়ে থাকলে শরীর খারাপ করবে। এখানে অসুস্থ হলে দেখার মতো কেউ নেই তোমাকে। মা বাবা থাকলে একটা কথা ছিল। আমি বললাম, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। তুষার বলে, ভাবতাম না যদি মা বাবা থাকতো, কিন্তু এখন মা বাবা নেই এখানে, তাই আমাকে ভাবতে হচ্ছে। আমি বললাম, বললাম তো আমার খিদে নেই, আর আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। তুষার বলে, কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন? আমি বললাম, কিছু। তুষার বলে, তোমার মুখ দেখে বেশ বুঝতে পারছি তোমার কিছু একটা হয়েছে, তুমি কাঁদছো কেন, কেন কান্না করছো? আমি চুপ করে রইলাম, নিচের দিকে তাকিয়ে আছি। তখনও চোখের কোনায় জল চকচক করছে। কি মনে হতেই তুষার আমার পাশে এসে বসে। তারপর বলে, কি হয়েছে তোমার বলো, রেস্তোরাঁয় জ্যোতিকে দেখার পর থেকে এমন গম্ভীর হয়ে আছো। আচ্ছা একটা কথা বলো, তুমি জ্যোতিকে কেন বললে তুমি আমার কাজিন, কেন বললে না তুমি আমার স্ত্রী? এবার আমি নয়ন ভরা জল নিয়ে ওর দিকে তাকালাম। তারপর বললাম, কোন অধিকারে বলবো বলতে পারো? কি অধিকার আছে আমার? নিজের স্বামী এখনও স্ত্রী হিসাবে মেনে নেয়নি, আমার সামনে আমার স্বামী অন্য একটা মেয়েকে জড়িয়ে ধরবে, তাকে বুকে পাওয়ার জন্য হাত বাড়িয়ে দেবে, তাকে বুকে পেয়ে পরম তৃপ্তিতে চোখ বন্ধ করে নেবে, তার মাথায় পরম স্নেহের হাত বুলিয়ে দেবে। যেগুলো আমার প্রাপ্য সেগুলো অন্য একটা মেয়ে পাবে, যে কিনা পাঁচ বছর আগে নিজের স্বার্থের জন্য তোমাকে ছেড়ে চলে গেছে, বিয়ে করে দিব্যি সংসার করছে। সে কোন যোগ্যতায় তোমার বুকে মাথা রাখে? এটা কি অন্যায় না? স্বামী থাকা অবস্থায় তুমি বিয়ে করেছো জেনেও তোমার সাথে আবার রিলেশন আসতে চাইছে, এটা কি স্বাভাবিক ব্যাপার? তোমার থেকে নাম্বার চাইলো, তুমিও খুব আগ্রহের সাথে দিয়ে দিলে, কারণ তোমার ইন্টারেস্ট আছে এখন ওর প্রতি। হাতে হাত রেখে চোখে চোখ রেখে কথা বলছো, কত সুন্দর। আর আমি দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। ওকে পেয়ে তো তুমি আমাকে ভুলে গেছো, আমি যে আছি তোমার কোনো খেয়ালই নেই। ভালো, খুব ভালো। আমি আরও সুবিধা করে দিচ্ছি, কাল সকালে আমি চলে যাব, আমাকে টিকিট কেটে দাও, আমি থাকলে হয়তো তোমাদের সমস্যা হতে পারে। তুষার কিছু বলল না, আমার পাশ থেকে উঠে গিয়ে জানালার পাশে দাঁড়ায়, বাহিরের দিকে তাকিয়ে বলে, ব্রেকআপের পাঁচ বছর পর আজ দেখা।
তাই একটু আবেগপ্রবণ হয়ে উঠেছিলাম। ওকে বড্ড ভালোবাসতাম তো, তাই নিজেকে ধরে রাখতে পারলাম না, জড়িয়ে ধরে ফেলেছি। তাতে যে তুমি মনে কষ্ট পাবে বুঝতে পারিনি। আমি বললাম, কেন? বুঝতে পারলে কি করতে, জড়িয়ে ধরতে না? তুষার বলে, জানি না, তবে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতাম। আরেকটা কথা বলো তো, তুমি ওকে মিথ্যে বললে কেন? আমি বললাম, কি মিথ্যে বলেছি? তুষার বলে, আমি বুঝি ঘুমের মাঝে ওর নাম ধরে ডাকি। আবার কি বললে, আমি নাকি ও পাশে আছে মনে করে বালিশ জড়িয়ে ধরি। এগুলো কি মিথ্যে কথা নয়? আবার বললে আমি নাকি ওকে ভালোবাসি। বানিয়ে বানিয়ে কথাগুলো বলার কি প্রয়োজন ছিল? আমি বললাম, আমি কোনো কিছুই মিথ্যে বলিনি, যা সত্যি তা বলেছি, তবে কিছুটা ঘুরিয়ে। তুষার বলে, ঘুরিয়ে মতলব? সত্যি করে বলো তো, তুমি কি করে জানলে আমি ঘুমের মাঝে এমন করি? আমি বললাম, কেন, কাল রাতেও তো তুমি জ্যোতি মনে করে আমাকে জড়িয়ে ধরে কিস করেছিলে। এর আগেও বাড়িতে মাঝরাতে আমাকে জড়িয়ে ধরে কিস করেছো, তাও আবার জ্যোতি মনে করে। সত্যিটা যদি বলতাম তাহলে ও মনে কষ্ট পেত, তাই বালিশ বলে চালিয়ে দিয়েছি। এখন তুমি আমাকে একটা সত্যি কথা বলো, রিলেশন থাকাকালীন তোমরা কি শারীরিক সম্পর্ক করেছো? তা না হলে কেন বারবার রাতে আমাকে জড়িয়ে ধরে জ্যোতিকে খোঁজো? আমার মুখে এই কথা শুনে তুষার রাগান্বিত হয়ে আমার দিকে তাকায়। মনে হচ্ছে আমার কথাটা ওর পছন্দ হয়নি। খুব রেগে গেছে, সেটা ওর চোখে মুখে ফুটে উঠেছে। সে এবার ছুটে এসে আমার গাল টিপে ধরে বলে, কি বললে তুমি, শারীরিক সম্পর্ক? আমি কোনোদিন ওর হাত ছাড়া কোথাও ছুঁয়েও দেখিনি, আর তুমি ধারণা করলে কি করে এমন বাজে কথা? আমি যদি ওরকম ছেলে হতাম তাহলে এতদিনে তোমার সাথেও তাই করতাম। এ বলে ছেড়ে দিল। এবার আমি কান্নায় ভেঙে পড়লাম। তারপর বললাম, তুমি শুধু আমাকেই মারতে পারবে, আর কিছু করতে পারবে না। বিয়ের আগে একটা মেয়ে খুব সুন্দরভাবে দিব্যি একলা থাকতে পারে, কিন্তু বিয়ের পর স্বামীকে ছাড়া একটা মেয়ে কখনোই একা থাকতে পারে না। স্বামীরা তা বোঝে না, উল্টো অবহেলা করে দূরে সরিয়ে দেয়। এ হচ্ছে নারীর জীবন। তুমি আমার জায়গায় এসে থাকো, তাহলে বুঝতে পারবে কতটা কষ্ট। তুষার বলে, যখন বুঝতে পারছো আমি তোমাকে অবহেলা করছি, তাহলে চলে যাচ্ছ না কেন? আমি বললাম, যাওয়ার হলে আরও আগে চলে যেতাম, তুমি বলার অপেক্ষায় থাকতাম না। তুষার আমার কাছে এসে আমার পাশে বসে। তারপর আমার চোখে চোখ রেখে বলে, কি চাও তুমি আমার কাছে বলো, কি পেলে তুমি ভালো থাকবে? আমি বললাম, যা চাইবো তুমি দিতে পারবে না। তুষার বলে, তুমি একবার বলো কি চাও? আমি বললাম, তোমাকে চাই, তোমার ভালোবাসা চাই, এছাড়া আমার আর কিছু চাই না। তুষার চুপ করে রইল। আমি আবার বললাম, কি হলো বলো, পারবে আমাকে ভালোবাসতে? তুষার এখনও নিশ্চুপ। আমি আর পারলাম না নিজেকে কন্ট্রোল করে রাখতে। ওর বুকে ঝাঁপিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়ে বললাম, আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি। তোমার পাশে আমি অন্য কাউকে সহ করতে পারবো না, ওই জ্যোতিকেও না। প্লিজ একটু দয়া করো আমার উপর, তোমার ভালোবাসার দয়ায় আমি বাঁচতে চাই। তুষার ধীরে ধীরে আমাকে জড়িয়ে ধরে। সে মনে মনে ভাবছে, একটা মেয়ে কতটা ভালোবাসলে এরকম পাগলের মতো করতে পারে। আমার ভালোবাসার ভিক্ষা চাইছে, এতটা ভালোবাসে আমাকে, কি করব আমি? অতীত ভুলে গিয়ে ওর ভালোবাসার সাই দেব? কিন্তু জ্যোতি আবার আমার জীবনে ফিরতে চাইছে, ওর তো বিয়ে হয়ে গেছে, তাহলে আমি কেন শুধু শুধু ওর ডাকে সাই দেব? কেন আমি ওর সংসারটা নষ্ট করব। আমিও তো বিয়ে করেছি। একটা মেয়ে নিজের আপনজনকে ছেড়ে আমার ভরসায় এসেছে, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে, কত স্বপ্ন চোখে নিয়ে, আর আমি কিনা তাকে দিনের পর দিন অবহেলা করে যাচ্ছি। আজ তো আমি নিজের সীমা লঙ্ঘন করে ফেলেছি। আমি কি ঠিক করছি? তুষার মনে মনে এসব ভাবছে। এদিকে আমি ওর বুকে মাথা রেখে কেঁদে যাচ্ছি। আমি ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমার পুরো শরীরটা তুষারের উপর ছেড়ে দিলাম। তুষার ব্যাপারটা বুঝতে পেরে আমাকে বালিশে শুইয়ে দেয়। আমি তখনও তুষারের শার্ট ধরে আছি। তুষার আমাকে শুইয়ে দিয়েও নিজে সরে যেতে পারেনি, আমার উপর এসে পড়ে। আমি চোখ বন্ধ করে আছি, কিন্তু চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তুষার আমার উপরে থেকে আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর তুষার বলে, কি এখনো কান্না করবে? দেখো আমি তোমার কত কাছে আছি, তোমার বুকে। তুষার কি মনে করে আমার কপালে চুমো দেয়, আমার দিকে লোভনীয় দৃষ্টিতে তাকায়। ধীরে ধীরে আমার ঠোঁটের মাঝে ওর ঠোঁট ডুবিয়ে দেয়। তারপর আমার মতো সেও চোখ বন্ধ করে নেয়। আমি ওর শার্ট ছেড়ে দিলাম। আমি ছাড়তেই তুষার আমাকে শক্ত করে জড়িয়ে ধরে, হাত দিয়ে আমার মাথা চেপে ধরে, ওর ঠোঁটে আমার ঠোঁট আরও গভীরভাবে মিশিয়ে দেয়। কথায় আছে না, ছেলেরা হচ্ছে ভালোবাসার কাতর, মেয়েদের একটু ছোঁয়াতেই গলে মোম হয়ে যায়, সে যতই হোক জেদি। কিছুক্ষণ আগে অতীত বর্তমান হয়ে ফিরে এসেছিল, তাকে পেয়ে সে যেন তার জীবনে প্রাণ ফিরে পেয়েছে। কিন্তু এখন আমার একটু ছোঁয়াতে সব ভুলে একাকার হয়ে গেছে। এই হচ্ছে পুরুষ জাত, তারা হচ্ছে ভালোবাসার পাগল। আমি মনে মনে এসব ভাবছি আর তুষারের ভালোবাসা উপভোগ করছি। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। তাতেই সম্বিত ফিরে পেল তুষার। সে তৎক্ষণাৎ আমাকে ছেড়ে দিয়ে বলে, ইয়ে মানে সরি, আসলে আমি বুঝতে পারিনি। আমি বললাম, দরজায় কেউ এসেছে। তুষার বলে, হুম দেখছি। এই বলে উঠে চলে গেল। মনে মনে ভাবছি, এতক্ষণ তাহলে যা হচ্ছিল তা আবেগবশত, সত্যি না। আমি কি বেকুব, সত্যি ভেবে আপন করে নিয়েছি। তুষার দরজা খুলে দেখে রুম সার্ভিসের জন্য এসেছে। তারপর ছেলেটা রুম পরিষ্কার করে চলে গেল। ছেলেটা চলে যাওয়ার পর তুষার আমাকে বলে, খাবার তো ঠান্ডা হয়ে গেছে, আমি নতুন করে অর্ডার করে দিচ্ছি, তুমি ফ্রেশ হয়ে নাও। আমি বললাম, লাগবে না এখন, পরে খাবো। তারপর তুষার আর কোনো কথা বলল না। সেদিন সারাদিন আর কিছু খেলাম না আমি। পুরো একটা দিন কি থেকে কি হয়ে গেল। ভেবেছিলাম এখানে অন্তত ধীরে ধীরে ওর মনে জায়গা করে নেব, কিন্তু তার হলো কই, অতীত তো পেছন নিয়ে এখানে চলে এসেছে। আমি কি পারবো তুষারকে নিজের করে নিতে, নাকি জ্যোতি তার মায়ার জাল বিছিয়ে তুষারকে নিজের করে নেবে? রাতে আমি আর তুষার বাইরে ডিনার করতে গেলাম। ডিনার করে এসে শুয়ে পড়লাম দুজন, মাঝখানে বালিশ দিয়ে একই বিছানায়। তবে আজ আমি বালিশ সরিয়ে দিলাম না, তাই আজ আর তেমন কিছুই হলো না। সকালে ঘুম থেকে উঠলাম একটু বেলা করে। তুষার এখনো ঘুমোচ্ছে। আজ তুষারের অফিস আছে, তবে সেটা দুপুরবেলা থেকে, তাই আমি আর ডাকলাম না। আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। প্রায় এগারোটার দিকে তুষারের ঘুম ভাঙে। সে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল অফিসে যাওয়ার জন্য। আজ আমরা বাহিরে যাইনি খাবার খেতে, বাইরে থেকে অর্ডার করেছি। তুষার আর আমি একসাথে নাস্তা করতে বসেছি। এমন সময় দরজায় টোকা পড়ে। তুষার বলে, তুমি নাস্তা খাও, আমি দেখছি। এই বলে সে দরজা খুলতে যায়। তুষার দরজা খুলে অবাক হয়ে তাকিয়ে থাকে সামনের দিকে। আমি তুষারের দিকে তাকিয়ে আছি, ওর মুখের প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করছি। সে কোনো কথা বলতে পারছে না। দরজার বাহিরে কে আছে তা আমি দেখতে পারছি না, কারণ আমি ভেতরের দিকে বসেছি।
হঠাৎ বাইরে আসা আগন্তুক তুষারকে শক্ত করে জড়িয়ে ধরে। আমি দেখে তো অবাক, এটা কি হচ্ছে, এ আবার কি? আমার মাথাটা ঘুরিয়ে যাচ্ছে। হঠাৎ আগন্তুকের মুখ দেখে আমার হাত থেকে খাবার পড়ে যায়। আমি আরও বিস্ময়ে অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছি। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।